T twenty World Cup two thousand twenty ফোরে আজ প্রথম বড় ম্যাচ এবং সেই বড় ম্যাচে মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা, এবং এই ম্যাচের উপরে বাংলাদেশ টিমের খানিকটা ভাগ্য নির্ভর করছে। তাই আমরা সব বাংলাদেশিরাই চাইছি যে আজকে আসলে শ্রীলঙ্কা ম্যাচটা হেরে যাক। মানে এটা বলতেও খুব খারাপ লাগে আমার দর্শক, যাই হোক কিছু বলার নেই, আমি জাস্ট ফান করছিলাম। আমি চাই যে আসলে দুটো টিম খুব ভালো খেলুক, আমরা একটা গুড ক্রিকেট আজকে দেখি এবং সবাইকে welcome করছি Jamuna Bank presents TBS Match অ্যানাটমিতে।
Introducing the all-new Jamuna Bank. Welcome to a new era of banking. Jamuna Bank. Banking reimagined.
সঙ্গে আছি আমি মৌসুমী এবং আমার সঙ্গে রয়েছেন ন্যাশনাল সিলেক্টর অফ বিসিবি এবং সেই সাথে former cricketer of Bangladesh national cricket team Hannan Sarkar. Hello, welcome to our show.
Hi,
আমি দর্শকের সাথে একটু কথা বলে এসে তারপর আলোচনা শুরু করছি।
অবশ্যই
চব্বিশ বছর ধরে আস্থা ও সেবার প্রতীক যমুনা ব্যাংক, দেশ ও দশের উন্নয়নে অব্যাহত থাকুক যমুনা ব্যাংকের এই অসীম প্রচেষ্টা। শুভ জন্মদিন যমুনা ব্যাংক। আজকে আসলে যমুনা ব্যাংকের জন্মদিন, তাই যেহেতু আমাদের স্পন্সর যমুনা ব্যাংক, আমরা আসলে চাচ্ছিলাম যে জন্মদিনের শুভেচ্ছাটা জানিয়ে তারপর আমরা আলোচনা শুরু করি।
অবশ্যই,
একটু সকালের ম্যাচ দিয়ে যাব, নামিবিয়া এবং ওমান। আমরা আশা করেছিলাম যে প্রথম দুটো ম্যাচ, যেমন আমরা জানি যে ইউএসএ এবং কানাডা খেলেছে, সেখানে একটা গুড ক্রিকেট আমরা দেখেছি, হয়তো সেরকম একটা ক্রিকেট আজকে সকালে আমাদের দেখার কথা ছিল, কিন্তু বলবো না যে খুব খারাপ খেলেছে, যদিও মাত্র একশো নয় রান, কিন্তু উইকেটটা খুব ট্রিকি ছিল।
রাইট। ডিফারেন্ট কন্ডিশন, মানে খেলা হয়েছে ওয়েস্ট ইন্ডিজে, আর ওয়েস্ট ইন্ডিজের উইকেট সম্পর্কে কিন্তু সবসময় এই ধরনের একটা ধারণা থাকে যে কী হতে যাচ্ছে বা কী হতে পারে।
হুম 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 হুম
সেই জায়গা থেকে লো স্কোরিং একটা ম্যাচ ছিল, বাট অ্যাট the এন্ডে নামিবিয়া যেভাবে ম্যাচটাকে জমিয়ে দিল, আমি ওমানের ক্রেডিট দেবো না, নামিবিয়া যেভাবে জমিয়ে দিল, মানে আমি একটা স্টেজে মনে করেছি খুব সহজেই তারা ম্যাচটা উইন করে যাবে, বাট তারপরে যেভাবে উইকেট পড়া শুরু করলো, লাস্টে যে লাস্ট ওভারে পাঁচ রান দরকার, চার উইকেট হাতে, সেখানে যেও এই ম্যাচটা টাই হবে আসলে চিন্তা করিনি।
সুপার ওভার, হ্যাঁ, মানে টাই হবে, হ্যাঁ,
অবশ্যই ওমানকে ক্রেডিট দিতে হবে, তারা ভালো ফাইট ব্যাক করেছে।
হুম হুম
একটা স্টেজে হেরে যাওয়া থেকে সেই ম্যাচটাকে ফিরিয়ে এনে তারা যেভাবে সুপার ওভারে নিয়ে গেছে, অবশ্যই তাদের ক্রেডিট দিতে হবে। বাট এক্সাইটিং একটা ম্যাচ ছিল, আমরা ওয়ার্ল্ড কাপের প্রথম সুপার ওভার ম্যাচটা অলরেডি দেখে ফেললাম।
একদমই তাই, মানে ভীষণ এক্সাইটিং এবং আমি ভাবছিলাম যে কি হবে আসলে, এবং ডেভিড ভিসা যে পরিমাণ চমৎকার পারফরমেন্স দেখিয়েছে, এটা আসলে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না।
হুম এখানে আসলে এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে। আমরা কিন্তু দেখলাম আজকে ওমান এবং যেভাবে তারা খেলো নামিবিয়ার সঙ্গে, এক্সপিরিয়েন্সের জায়গায় নামিবিয়া যে কিছুটা এগিয়ে রয়েছে, ডেভিড ভিসা যে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে থাকে বা টুর্নামেন্ট খেলে থাকে, তার প্রতিফলন দেখা গিয়েছে।
এগিয়ে অনেকটা, হ্যাঁ,
আমরা দেখেছি সুপার ওভারে তার হাতে কিন্তু বলটা দেওয়া হয়েছে, because of একটা স্টেজের পরে যখন খেলা হয়ে গেছে, লম্বা সময় চল্লিশ ওভার খেলা হয়ে গিয়েছে, উইকেট কিছুটা কিন্তু তখন স্লো স্টেজে চলে গিয়েছিল, বল কিন্তু একটু গ্রিপ করছিল বা থেমে যাচ্ছিল, সেখানে ডেভিড ভিসাকে বলটা হাতে দেওয়া হয়, সে চমৎকার বোলিং করেছে।
হুম হুম
তার আগে যেটা করেছে ব্যাটিংয়ে তো করেছেই, সো বিধ্বংসী ব্যাটিং করেছে সুপার ওভারে, যেটা এত বড় টার্গেট আসলে চেস করাটা একটা প্রেশার থাকে।
একদম
আমার মনে হয় নামিবিয়া ডিজার্ভিং টিম হিসেবে উইন করেছে, বাট ওমান খুব ভালো ফাইট ব্যাক করেছে।
এক্স্যাক্টলি। এবং আমি একটু অ্যাড করতে চাইবো যে নামিবিয়ার জন্য আজকের লাকটা খুব ফেভার করেছে, কারণ একদম শুরুতেই দু বলে দুটো উইকেট,
রাইট,
ট্রাম্বলম্যানের, রাইট?
হুম
এবং খুব চমৎকারভাবেই কিন্তু সেটা তারা করে ফেললো। সো আমার মনে হয় যে দিনটা শুরু হয়েছে তাদের আসলে জয় দিয়ে। বাট আজকে যে ম্যাচ শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা, সেই প্রসঙ্গে যদি আসি তাহলে শুরুতেই আসলে কি বলতে চাইবেন?
হুম খুব ভালো একটা ম্যাচ হবে আশা করছি, because এই দুইটা দলই কিন্তু দুই রকম মানসিকতার মধ্যে রয়েছে। শ্রীলঙ্কা লাস্ট তিনটা সিরিজ উইন করে এসেছে, সাউথ আফ্রিকা লাস্ট ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজ হেরে ম্যাচ শুরু করতে যাচ্ছে। বাট ইন্ডিভিজুয়াল প্লেয়ার ওয়াইজ যদি দেখি, সাউথ আফ্রিকার অনেকগুলো প্লেয়ারের নাম বলা যাবে যারা টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু চমৎকার প্লেয়ার, মানে মাস্টার ব্লাস্টার।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো সেই জায়গা থেকে সাউথ আফ্রিকা ইন্ডিভিজুয়াল প্লেয়ার হিসেবে খুব ভালো অবস্থা রয়েছে। শ্রীলঙ্কা আবার দলগতভাবে খুব ভালো স্টেজে রয়েছে।
হুম
এখন শ্রীলঙ্কা আমার মনে হয় যে সেই দলগত পারফরমেন্সটা ধরে রাখে, কন্টিনিউ করার চেষ্টা করবে। বাট এখানে বিষয়টা হচ্ছে কন্ডিশন। আমরা জানি যে খেলাটা হচ্ছে নিউ ইয়র্কের নতুন সেই মাঠে, নাসাউ মাঠে, যে মাঠটাতে আমরা একটা খেলা দেখেছি বাংলাদেশ ইন্ডিয়ার, সেখানে ড্রপিং উইকেটের যে ক্যারেক্টারটা সেটা নিয়ে কিন্তু সবার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, কেমন হতে পারে, কি হতে যাচ্ছে।
হুম
ওই ম্যাচটা দেখার পরে মনে হয় কিছুটা ধারণা বা একটা আইডিয়া মানুষ করে নিয়েছে। ইভেন আউটফিল্ডটা যদি দেখি বেশ স্লো। তো সেই জায়গা থেকে সাউথ আফ্রিকা শ্রীলঙ্কার ম্যাচে কন্ডিশন ওয়াইজ আমার কাছে মনে হয় সাউথ আফ্রিকা কিছুটা হলেও এগিয়ে থাকবে।
এবং লাস্টের ম্যাচগুলোর দিকে যদি তাকায় সাউথ আফ্রিকা, সেখানে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে তারা হেরেছে আট উইকেটে একটা ম্যাচে, ষোলো রানে হেরেছে একটা ম্যাচে এবং অন্যদিকে আঠাশ রানে হেরেছে।
হুম রাইট।
যদি শ্রীলঙ্কার কথা বলি তাহলে কিন্তু তারা আসলে ওয়ার্ম আপ যে ম্যাচগুলো হয়েছে সেখানে কিন্তু শ্রীলঙ্কার দুটো দুটো জয় রয়েছে, একটা হার রয়েছে।
হুম
সো ওইদিকে কিন্তু আবার বলতে গেলে শ্রীলঙ্কা খানিকটা এগিয়ে।
না, সেটাই বলছিলাম, শুধু মানে ওয়ার্ম আপ ম্যাচটা আপনি যদি পুরো শ্রীলঙ্কার রিসেন্ট পাস্টের জার্নিগুলো দেখেন, যেখানে তারা তিনটা সিরিজ খেলেছে, তিনটা কিন্তু উইন করেছে, এখানে বাংলাদেশের সঙ্গে একটা সিরিজ উইন রয়েছে।
হুম
সেই জায়গা থেকে তারা অ্যাজ এ দল হিসেবে যেই জায়গাটা যে মোমেন্টাম বা ম্যাচ সিরিজ জিতা বা ম্যাচ জিতা সেই জায়গায় এগিয়ে রয়েছে, বাট কন্ডিশনটা কিন্তু টোটালি ডিফারেন্ট।
হুম
সেখানে নিউ ইয়র্কে যে মাঠে খেলা হচ্ছে একদম নতুন মাঠ, সেই জায়গায় আমরা উইকেটের ক্যারেক্টারটা যদি অ্যানালিসিস করি দেখবো যে বলটা কিন্তু একটু এক্সট্রা বাউন্স নিচ্ছে, এবং শর্ট অফ লেন্থে বল করলে ব্যাটসম্যানরা যেভাবে শর্টস খেলতে যাচ্ছে সেই জায়গা থেকে সেই কানেক্ট করাটা খুব চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। সেটা ইন্ডিয়ার ব্যাটারদেরও আমরা দেখেছি, আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানদেরও আমরা দেখেছি। সো সেই জায়গা থেকে মনে হয় কন্ডিশনে সাউথ আফ্রিকার বোলিং লাইন আপ যদি আমরা অ্যানালিসিসে যাই, সেখানে তাদের যে বলার রয়েছে, নরকিয়া রয়েছে বেশ জোরে বল করে, রাবাদা রয়েছে যে সিমে ভালো হিট করে, এবং ইয়ানসেন রয়েছে হাইটের একটা অ্যাডভান্টেজ,
হুম হ্যাঁ, এবং তিনজনই কিন্তু সুপার বোলার।
খুব ভালো বলার এবং হাইটের অ্যাডভান্টেজ ইয়ানসেন নিবে। সো সেই জায়গা থেকে সাউথ আফ্রিকার বোলিংটা কিছুটা এগিয়ে রয়েছে। এবং আমরা যদি দেখি তাদের স্পিনার মহারাজ, সেও কিন্তু বেশ ভালো জোরের উপর বল করতে পারে।
হুম হুম
এখানে যদি আমরা দেখি আমাদের প্রিভিয়াস ম্যাচে যদি ফিরে যাই বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচে, সেখানে আমরা দেখেছি বাংলাদেশের ব্যাটাররা কিন্তু আর স্পিনের এগেনস্টে কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে খেলতে পারেনি, স্পেশালি তামিম এবং হৃদয় কিন্তু বেশ চেষ্টা করেছে আমরা দেখেছি, বাট কানেক্ট করতে পারেনি, বল কিন্তু বাউন্ডারি পার করতে পারেনি। এখানে বাউন্ডারির একটা ব্যাপার রয়েছে, বাউন্ডারি সাইজ বেশ বড় ছিল, এইটি ফোর এক সাইডে ছিল আর এক সাইডে সেভেন্টি ফাইভ, স্টেট অপেক্ষাকৃত একটু ছোট, যেই কারণে কিন্তু ইন্ডিয়া যেটা করেছে একটু দূরে দূরে বল করেছে, শর্ট অফ লেন্থ সাইডে খেলাতে বাধ্য করেছিল। তো সেই জায়গা থেকে সাউথ আফ্রিকায় ওই বোলিংয়ের এগেনস্টে শ্রীলঙ্কার রান করার ক্ষেত্রে চ্যালেঞ্জটা একটু বেশি থাকবে। সেই জন্যই আমি বলেছি যে আসলে শ্রীলঙ্কার থেকে সাউথ আফ্রিকা এই ম্যাচে কিছুটা এগিয়ে থাকবে, বাট মানসিক অবস্থায় রিসেন্ট পাস্টে কিন্তু শ্রীলঙ্কা তাদের দলগতভাবে এগিয়ে থাকছে।
এক্স্যাক্টলি, এটা বলতেই হবে। আমি যদি একটু প্রবাবল একাদশ নিয়ে কথা বলি, আমার এখানে যা দেখতে পাচ্ছি যে কুইন্টন ডিকক তো থাকছেনই এবং সে সাথে রয়েছে রেজা হেনরিক্স এবং অ্যাডেন মার্করাম তাদের captain, Heinrich Klaasen, David Miller এবং Tristan Stubbs, Marco Jansen, Keshav Maharaj, Gerald Coetzee এবং কাগিজো রাবাদা এবং সেই সাথে তাবরিজ শামসি।
হুম right হুম
মানে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু আলাদা আলাদা করে, আপনি যেটা বলছিলেন যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেক প্লেয়ার আসলে দুর্দান্ত। অন্যদিকে যদি দেখি শ্রীলঙ্কার ক্ষেত্রে পাথুম নিশাঙ্কা রয়েছেন, রয়েছেন কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস এবং সাদিরা সামাবিক্রমা, অন্যদিকে চারিত আশালাঙ্কা, আঙ্গেলো ম্যাথিউস, ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহেশ থিকসানা, মাথিসা মাথিসা পাথিরানা, নুয়ান থুসারা এবং দুষ্মন্ত চামিরা। সো এদিকে চিন্তা করলেও কিন্তু এদের বোলিং লাইন আপটা খুব স্ট্রং। সো
রাইট, আমি আমি একমত। মানে শ্রীলঙ্কার বোলিং লাইন আপটা যদি আমরা দেখি, তিনজন সিমার যদি দেখি, পাতিরানা বেশ জোরের উপর বল করে এবং তার অ্যাকশনের জন্য সে মোর ডেঞ্জারাস।
হ্যাঁ, হুম
তার সঙ্গে যদি আমরা দেখি Madushanka left arm pace bowler, সে কিন্তু খুব ভালো সুইং করায় এবং চামিরা একশো পঁয়তাল্লিশে বল করতে পারে।
হুম
তাদের bowling line up, pace bowling line আপটাও কিন্তু বেশি স্ট্রং। বাট এখানে একটা জিনিস দেখতে হবে, Madushanka more like a swing bowler, সে কিন্তু বল হিট করার চেয়ে সুইংয়ে বেশি পছন্দ করে।
হুম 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 হুম
অপরদিকে আমি যদি রাবাদার সঙ্গে মিলাই বা ওখানে ইয়ানসেনের সঙ্গে মিলাই, ইয়ানসেন কিন্তু বল হিট করে, যে এক্সট্রা বাউন্সের কথাটা বলছিলাম উইকেটে, সেটা কম্পেয়ার করলে এই জায়গা থেকে ইয়ানসেন একটু বেটার শেপে থাকবে।
হুম হুম হুম
আমরা যদি দেখি পাতিরানার সঙ্গে রাবাদার সঙ্গে যদি মিলাই, তারা দুইজনের মধ্যে রাবাদা বল সিম হিট করে, যে এক্সট্রা বাউন্সের ব্যাপারটা সেটা থাকে। অপরদিকে পাথিরানা কিন্তু সুইং বল করে, সামনের দিকে বল করার চেষ্টা করে। তো একটু শর্ট অফ লেন্থে যারা এই উইকেটে বল করবে বা এই কন্ডিশনটায় বল করবে, সেখানে ব্যাটসম্যানদের একটু চ্যালেঞ্জটা বেশি থাকবে, because short of length বল করা মানে সাইড স্ট্রোক খেলতে হবে। সাইড স্ট্রোকের ক্ষেত্রে এই ব্যাটসম্যানরা কিন্তু অতটা কমফোর্টেবল না compare to South Africa batsman. So মানে টোটাল অ্যানালাইসিস করতে গেলে কন্ডিশনটার জন্য সাউথ আফ্রিকা এই ম্যাচে একটু এগিয়ে থাকবে। আরেকটা বিষয় কিন্তু আমরা সবসময় বলি যে সাউথ আফ্রিকা চোকার্স, কিন্তু সেই চোকার্সটা কখন একটা স্টেজ পার করার পরে, সাধারণত তারা সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল বা ফাইনাল স্টেজে যাওয়ার পরে তখন এই ঘটনাগুলো ঘটায়।
রাইট, হুম হুম হুম
এটা তো সিরিজের প্রথম ম্যাচ বা টুর্নামেন্টের প্রথম ম্যাচ, সেই জায়গায় হয়তো বা তারা সেই ঘটনাটা ঘটানোর সম্ভাবনা কতটুকু থাকবে জানি না, বাট কাগজে কলমে অ্যানালাইসিস, কন্ডিশন সব বিচার বিশ্লেষণে ওয়ান টু ওয়ান প্লেয়ার যদি আমি অ্যানালাইসিস করি, আমার মনে হয় সাউথ আফ্রিকা কিছুটা হলেও এগিয়ে থাকবে।
ওকে, যদি একটু টপ অর্ডারের আলোচনায় যাই যে South Africa top order versus হচ্ছে শ্রীলঙ্কা টপ অর্ডার, তাহলে কাদেরকে এগিয়ে রাখবেন?
হুম হুম নিশাঙ্কা খুব ভালো প্লেয়ার, মেন্ডিসও যথেষ্ট ভালো প্লেয়ার এবং খুব ডিপেন্ডেবল। বাট আমরা যদি দেখি ডিকক এখানে মোর ডেঞ্জারাস, because এখানে আমি যেটা বলছিলাম যে সাইড শট যারা ভালো খেলে তারা মোর ডেঞ্জারাস হওয়ার সম্ভাবনা থাকবে।
কুইন্টন ডিকক রয়েছেন, হ্যাঁ
সেই জায়গা থেকে ডিকক কিন্তু সাইড শট যথেষ্ট ভালো খেলে, আমরা জানি পুল কাট এই ধরনের শট খুব ভালো খেলে। সো টপ অর্ডারে যদি কম্পেয়ার করি, ডিককের কারণে কিন্তু একটা ডিফারেন্স দেখা যাচ্ছে এবং ডিককের সবচেয়ে বড় স্ট্রেংথ যেটা, সে যদি রানটা করে দেয় তখন ম্যাচের একটা সিনারিও না টোটাল চেঞ্জ করে দেয়, মানে পুরো সিনারিও নিজেদের কন্ট্রোলে নিয়ে নিতে পারে।
হুম
সো ওই জায়গা থেকে ডিককের কারণে এই জায়গায় টপ অর্ডারে আমার মনে হয় যে সাউথ আফ্রিকা একটু এগিয়ে থাকবে। আর মার্করামও কিন্তু যথেষ্ট ডেঞ্জারাস ব্যাটসম্যান, একশো পঞ্চাশের উপর স্ট্রাইক রেটে কিন্তু টি টোয়েন্টিতে ব্যাট করে এবং ক্যাপ্টেন, সো সেও আমি আমার ধারণা তিন চার এই পজিশনেই খেলবে।
হ্যাঁ
So top order position wise যদি দেখি, ওখানে আসালাঙ্কা হয়তো তিনে খেলবে, ডিসিলভা যদি খেলে, ধনঞ্জয় ডিসিলভা, সে খেললে হয়তো চারে খেলতে পারে।
হুম
সো এইসব জায়গাগুলো কম্পেয়ার করলে ওয়ান টু ওয়ান যদি কম্পেয়ার করি, আমার মনে হয় সাউথ আফ্রিকা বিধ্বংসী ব্যাটসম্যানের সংখ্যা বেশি। এবং আপনি যদি বোলিং হ্যান্ডেলিংয়ের জায়গা থেকে বলেন, সাউথ আফ্রিকা এই ধরনের ব্যাটসম্যানরা সাধারণত একটু বাউন্সি ট্র্যাকে বা যেখানে একটু এক্সট্রা বাউন্স থাকে সেখানে মোর সাকসেসফুল।
হুম হুম হুম
সেসব জায়গা থেকে মনে হয় টপ অর্ডারে সাউথ আফ্রিকা একটু এগিয়ে থাকবে।
তার মানে আমি যদি বলি টপ অর্ডার, মিডল অর্ডার বা ডেথ ওভারে যারা আসলে ব্যাট করবে বা বোল করবে, সেই ক্ষেত্রেও কিন্তু সাউথ আফ্রিকা আমাদের সাউথ আফ্রিকাকে আমাদেরকে এগিয়ে রাখতে হচ্ছে।
এখানে মিডিল ওভারে একটা ডিফারেন্স তৈরি হতে পারে, কারণ এখানে হাসারাঙ্গা থিকসানা, থিকসানা সাধারণত নতুন বলে করে, বাট এখানে মিডিল ওভারে থিকসানা এবং হাসারাঙ্গা কেমন বোলিং করে, because middle ওভারে যখন তারা বোলিং করবে তখন কিন্তু এদিকে ব্যাটিং করবে ক্লাসেন মিলার, এরা এরাও কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে বিধ্বংসী ব্যাটসম্যান, আমরা সবাই জানি।
হুম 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 হুম
সো ক্লাসেন মিলারের ওইখানে তার বিধ্বংসী রূপটা কেমন হয়ে দাঁড়ায়, হাসারাঙ্গাকে এবং থিকসানাকে কীভাবে তারা ফেস করে, এই বিষয়গুলো আসবে। বাট এক্সাইটিং একটা ম্যাচ হতে পারে। আমরা মাত্র একটা ম্যাচ দেখেছি এই উইকেটে বা এই মাঠে, যেটা বাংলাদেশ ইন্ডিয়া খেলেছে, ওই একটা ম্যাচের উপর আসলে খুব বেশি জাজমেন্ট করাটা ঠিক হবে না।
করা যায় না, সুযোগ নেই।
বাট ওভারঅল ওই ম্যাচ থেকে একটা আইডিয়া আমরা প্রেডিক্ট করেছি যেরকম, সেরকমটাতে হয়তো বা সাউথ আফ্রিকার যে মিডল অর্ডারও কিন্তু ফিনিশিং রোল যে প্লে করার যে ব্যাপারটা ক্লাসেন মিলার এরা রয়েছে, সেই জায়গা থেকে তাদের ভালো অবস্থায় রয়েছে। এদিকে যদি আমরা দেখি শ্রীলঙ্কায় ম্যাথুস হয়তো সেই রোলটা প্লে করতে হতে পারে, ইভেন হাসারাঙ্গাও পরের দিকে ভালো কন্ট্রিবিউট করতে পারে, সানাকা যদি খেলে সে থাকে।
হুম হুম
ওই যে নামগুলোর পাশে যদি কম্পেয়ার করি, বিধ্বংসী যে নামগুলো সেগুলো কিন্তু সাউথ আফ্রিকা ব্যাটারদের, রাইট।
সেগুলো কিন্তু সাউথ আফ্রিকাকে সাউথ আফ্রিকাতে আছে,
সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে কাগজে কলমে যদি দেখি তখন তারা এগিয়ে থাকে, বাট অ্যাজ এ দল হিসেবে কিন্তু শ্রীলঙ্কা আবার খুব ভালো খেলছে, যেটা বারবার আমরা আলোচনায় আছি সেই জায়গায়, <laughs> রাইট।
যেটা আমাদের জন্য শঙ্কার কারণ হয়তো হতে পারে, কারণ আট তারিখে আমরা মুখোমুখি হচ্ছি শ্রীলঙ্কার সাথে।
সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ভালো একটা ম্যাচ আমরা আশা করছি। ডিপেন্ড করছে যে আজকে শুরুটা কেমন হয় দুই দলের, because পাওয়ার প্লেতে আমরা জানি টি টোয়েন্টি ম্যাচের অনেক সময় পাওয়ার প্লেতে একটা ডিফারেন্স তৈরি করে দিতে পারে, সেই জায়গাটাও দেখার বিষয় থাকবে।
এক্স্যাক্টলি। আমি একটু প্লেয়ার টু ওয়াচ দেখে নিব। সাউথ আফ্রিকাতে ট্রিস্টান স্টাবস এবং শ্রীলঙ্কায় হচ্ছে মাথিশা পাথিরানা, এদের প্রসঙ্গে আসলে কি বলতে চাইবেন?
আসলে চ্যালেঞ্জটা থাকবে, আমি যেটা বলছিলাম যে মানে ডেথ ওভারে পাথিরানা খুবই ডেঞ্জারাস বোলার, because তার অ্যাকশনের কারণে এবং তার পেসের কারণে। সে কিন্তু ডেথ ওভার আমরা দেখেছি রিসেন্ট পাস্টে কিন্তু আইপিএলে খুব ভালো বোলিং করেছে, মুস্তাফিজ পাথিরানা একসঙ্গে বোলিং করেছে ডেথ ওভারে।
হুম
সো ডেথ ওভারে কিন্তু পাথিরানা তার অ্যাকশনের কারণে তার স্লোয়ারটা রিড করা খুব টাফ হয়ে যায়। সো সেই জায়গায় স্টুডেন্টস কীভাবে সেটাকে হ্যান্ডেল করবে সেটা একটা অ্যানালাইসিস কিন্তু প্রতিটা দলই করে, প্রতিটা সিচুয়েশনের উপর কী করতে হবে সেটা নিয়ে অ্যানালাইসিস করে।
হুম
সো সেখান থেকে চ্যালেঞ্জটা থাকবে, বাট ওই যে বলছি যে কন্ডিশনটা একদমই নতুন, আমাদের সবার জন্যই নতুন, যে আসলে উইকেটটা কেমন হবে, ক্যারেক্টারটা কেমন দেখবো আমরা উইকেটের, তার উপর ডিপেন্ড করবে আসলে কীভাবে তারা সেটাকে হ্যান্ডেল করবে।
এক্স্যাক্টলি। যদি আমাদের দলের প্রসঙ্গে চলে আসি, আট তারিখে আমাদের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার সাথে, এবং সেই ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি আমরা সকল বাঙালিরা।
হুম
টেনশন কাজ করছে, আর যারা আসলে সবসময় কথা বলে তারা বলেই যাচ্ছে যে দরকার নেই খেলার, ফিরে চলে আসুক। সো পুরো একাদশ নিয়ে যদি একটু একটু করে মন্তব্য জানতে চাই, তাহলে কি বলতে চাইবেন যে কেমন হয়েছে আমাদের একাদশ, আমরা আসলে কতটুকু আশা করতে পারি এই টিমের উপরে, বা কতটুকু আশাবাদী আমরা আসলে?
রিসেন্ট পাস্টে খুব একটা ভালো স্মৃতি আমাদের নেই। আমেরিকা যাওয়ার পরে আমরা আমেরিকার সঙ্গে টিম ইউএসএতে যেটা হয়েছে তিন দুই দুই একে সিরিজ হেরেছি তিন ম্যাচের মধ্যে। ওয়ার্ম আপ ম্যাচটা ইন্ডিয়ার সঙ্গে দেখার পরে অনেকের আরও মন ভেঙেছে।
হুম
ওভারঅল কিন্তু টিমের সিনারিও এখন খুব একটা ভালো না, দূর থেকে দেখে মনে হচ্ছে। বাট যেহেতু আমি টিমের সঙ্গে ডিরেক্টলি ইনভলভ, আমি এটুকু ইনশিওর করতে পারি যে মেইন ম্যাচে টিমের সিনারিও বা চেহারা ডিফারেন্ট হওয়ার বিশ্বাস আমাদের আছে। আমি কালকে গতকালকে দু একজন প্লেয়ারের সঙ্গে কথা হয়েছে আমার, আমি তাদের সঙ্গে যে কথাবার্তা বুঝলাম তাদের হয়তোবা এই ম্যাচগুলোতে যা ঘটে গিয়েছে সেটা পাস্ট, নতুনভাবে কিছু চিন্তা করার সময় এখনও আছে।
হুম হুম হুম
সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা, আমাদের হাতে বেশ কিছু সময় আছে, যেই সময়ের মধ্যে আমরা নিজেদের মানসিকভাবে এবং মাঠেও কিছু কাজ করে নিজেদের রেডি করতে পারবো। এবং একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু বেশ কিছু ম্যাচ দেখার সুযোগ পাচ্ছি আমাদের ম্যাচ খেলার আগে। যেমন আজকে সাউথ আফ্রিকার ম্যাচ আমরা দেখতে পাচ্ছি, শ্রীলঙ্কার সঙ্গে যে ম্যাচটা খেলবে শ্রীলঙ্কার ম্যাচ আমরা দেখে একটা কিছুটা ধারণা পাবো।
হুম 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 হুম
আরেকটা বিষয় হচ্ছে ডালাসে যেখানে আমরা ম্যাচটা খেলবো সেই মাঠ সম্পর্কে কিন্তু আমরা একটা আইডিয়া পেয়েছি ইউএসএ কানাডার ম্যাচে, আরও কিছু ম্যাচ আমরা সেখানে দেখার সুযোগ পাচ্ছি আমাদের ম্যাচে নামার আগে। সো ওই যে একটা সময় নিয়ে নিজেদের তৈরি করা, সেই জায়গাটা আমাদের পেয়েছি আমরা। অনেক সময় হয় কি, খারাপ সময় গেলে একটা লম্বা ব্রেক বা একটা ডিউরেশনের পরে আবার ফিরে আসার কাজটা সহজ হয়।
হ্যাঁ,
সেই জায়গা থেকে একটা বিশ্বাস আমরা তৈরি করতেই পারি যে যতটা খারাপ হয়েছে এর চেয়ে খারাপ তো আর কিছু নেই, আসলে এর চেয়ে খারাপ তো আর হবে না। সো সেখানে টার্ন ব্যাক করে যদি এর চেয়ে ভালো হয় সেটা শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে হতে পারে এবং আমাদের বিশ্বাস যে সেটা করবে। এবং আমার কেন যেন ইনার ফিলিংস মনে হচ্ছে যে আমরা এবার সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করবো।
মন বলছে।
আর সেই ক্ষেত্রে শ্রীলঙ্কার ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ, আমরা সবাই জানি।
ও that's great.
সো সেইখান থেকেই কামব্যাক হয়তো শুরুটা হবে।
এক্স্যাক্টলি, এটা হয়তো আমাদের একটা স্বপ্নের জায়গা, কিন্তু ওই যে একটু আগে যেমন আমরা কম্পেয়ার করছিলাম সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কার সাথে, যে সাউথ আফ্রিকা সব দিকে এগিয়ে আছে, সো ওই জায়গাটা যদি আসলে বাংলাদেশ টিমের সাথে শ্রীলঙ্কার টিমকে কম্পেয়ার করা হয় তাহলে কিন্তু দেখা যাবে যে শ্রীলঙ্কা বিভিন্ন মানে সব অলমোস্ট সকল ক্ষেত্রে বোধহয় বাংলাদেশ টিম থেকে এগিয়ে আছে।
হুম, রাইট। হুম, ভালো দল, মানে
অনেক মানে নিউ প্লেয়ার এবার ইনক্লুড হয়েছে টিমে এবং সেটা নিয়েও অনেক কথা হয়েছে।
টু বি অনেস্ট আমাকে যদি জিজ্ঞেস করা হয় খুব বেশি অপশন কিন্তু আমাদের হাতে ছিল না। আপনি যদি দেখেন আমাদের টিম কম্বিনেশন আটজন ব্যাটসম্যান রয়েছে, তিনজন স্পিনার রয়েছে এবং চারজন পেস বোলার রয়েছে।
এবং হ্যাঁ দুজন হুম হুম হুম
সো টিম বেসিক ফরমেশন যেটা পনেরো জনের সেটা রয়েছে। এখন অনেকে অনেকভাবে চিন্তা করতে পারে এর চেয়ে বেটার কী থাকতো, অনেকেই বিভিন্ন নাম তুলে আনছে, সেই নামগুলো যদি ইনক্লুড করা হতো কাকে বাদ দেওয়া হতো, এগুলো কিন্তু বলা হচ্ছে অনেক পরে। কিন্তু এখন এই স্টেজে এসে হুট করে সেই সিদ্ধান্ত নেওয়া যায় না, because আপনি দেখবেন ওয়ার্ল্ড কাপের মতো ইভেন্টে এক্সপিরিয়েন্স ম্যাটার করে।
হুম
আপনি আজকেই যদি দেখেন সকালের ম্যাচটা এক্সপিরিয়েন্সের ম্যাটার কিন্তু করে, সেটা দেখেছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
গতকালকের ম্যাচ যদি দেখি আমরা পিএনজি এবং ওয়েস্ট ইন্ডিজ, পিএনজি কিন্তু কোণঠাসা করে ফেলেছে ওয়েস্ট ইন্ডিজকে, বাট ওই যে এক্সপিরিয়েন্স অ্যাট the এন্ডে এসে কিন্তু এক ওভার আগেই খেলা শেষ করে বের হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ।
হুম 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 হুম
Because এই ধরনের বড় ইভেন্টে এক্সপিরিয়েন্স কিছুটা কিন্তু ম্যাটার করে, সেটা আমরা দেখেছি এই রিসেন্ট, আজকে সকালে দেখলাম, কালকে রাতে দেখলাম। সো সেই জায়গা থেকে আমার মনে হয় যে বাংলাদেশ টিমটা আমরা যখন গঠন করেছি সেই এক্সপিরিয়েন্সটাও কিন্তু ব্যাক অফ মাইন্ডে আমাদের রাখতে হয়েছে। কিছু প্লেয়ার এসেছে নতুন, যেমন তানভীর নতুন প্লেয়ার এসেছে, সে হয়তো একদমই নতুন বলা যায়, because খুব বেশি ইন্টারন্যাশনাল ম্যাচ এখনও খেলেনি।
হুম
বাট আমাদের টিম কম্বিনেশন আমরা তাকে চিন্তা করতে হয়েছে, because আমাদের পনেরো জনের স্কোয়াডে একজন লেফট আর্ম স্পিন অপশন দলে দরকার ছিল।
হুম
because আমরা সেকেন্ড পার্টে যখন ওয়েস্ট ইন্ডিজে যাব, আমরা কিন্তু সেখানে স্পিনের একটা বাড়তি সুবিধা নেওয়ার চেষ্টা করব এবং সেটা কিন্তু আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজের ম্যাচে, দেখছি এবং সময়ের সঙ্গে সঙ্গে।
এক্স্যাক্টলি। এখানে একটা কথা রয়েছে যে অনেকেই বলছে যারা আসলে ক্রিকেট লাভার বা ক্রিকেট প্রেমী যে তানভীরের জায়গায় আসলে মিরাজকে নেওয়াটা হয়তো উচিত ছিল। উচিতটা অনুচিত এটা আসলে ঠিক করবে তো অবশ্যই বিসিবি, তারপরেও যদি জানতে চাই।
মিরাজ নো ডাউট বাংলাদেশের one of the best allrounder, এটা আমরা নির্দ্বিধায় স্বীকার করি। কিন্তু যখন ফরম্যাটটা চলে আসে টি টোয়েন্টি, আপনাকে মিরাজের সঙ্গে আসলে তানভীরের কম্প্যারিজন আসে না, কারণ মিরাজের সঙ্গে কম্প্যারিজন আসবে হলো শেখ মাহাদির।
হুম
আপনি শেখ মাহাদির পাশে যদি মিরাজকে দাঁড় করান, আপনি টি টোয়েন্টি ফরম্যাটে স্পেশালি জায়গা থেকে যদি দেখেন শেখ মাহাদিকে যেভাবে ইউজ করা হয়, নতুন বলে মাঝখানে ইউজ করা হয়, ব্যাটিংটা শেখ মাহাদি কিন্তু খারাপ করে সেটা আপনি বলতে পারবেন, ডোমেস্টিক ক্রিকেটেও করে এবং টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল কিছু ম্যাচেও কিন্তু কন্ট্রিবিউট করেছে।
হুম
মিরাজও কিন্তু খারাপ না, কিন্তু মিরাজ টি টোয়েন্টি কম্প্যারিজনে শেখ মাহাদির চেয়ে একটু পিছিয়ে আছে, যেটা আমাদের জাজমেন্ট। এখন তানভীরের সঙ্গে যদি মিরাজকে কম্পেয়ার করি সেটা টোটালি ভুল, because আমাদের টিমে কম্বিনেশনে একজন বাহাতি স্পিনার দরকার ছিল, সেখানে মিরাজের সঙ্গে তার কম্প্যারিজন কোনোভাবেই আসে না।
হুম
কেন দরকার ছিল? Because আমি বলেছি সেকেন্ড পার্টে আমরা যখন যাচ্ছি ওয়েস্ট ইন্ডিজে, আমরা সেখানে নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে যখন খেলবো, তাদের টিম অ্যানালাইসিস করে এবং কন্ডিশন অ্যানালাইসিস করে আমরা দেখেছি সেখানে তাদের বাহাতি ব্যাটসম্যানের সংখ্যা মাত্র একজন টপ সেভেনে, যেখানে ডানহাতি ব্যাটসম্যান বেশি থাকবে স্বাভাবিকভাবে বাহাতি স্পিনার একটা সুবিধা থাকবে।
হুম বাহাতি স্পিনার, হ্যাঁ রাইট।
সেই জায়গা থেকে যদি আমাদের ওয়েস্ট ইন্ডিজের যে উইকেট আমরা দেখছি সময়ের সঙ্গে সঙ্গে আরও স্পিন ধরা শুরু করতে পারে, সেখান থেকে আমরা একটা স্পিন অপশন বাড়িয়ে নিয়েছি। সেই অপশনটা আমরা বাহাতিতে গিয়েছি because আমাদের পরের দুইটা ম্যাচ যাদের সঙ্গে খেলবো তাদের ডানহাতি ব্যাটসম্যানের সংখ্যা বেশি। অনেকেই বলে ডানহাতি বাহাতি ম্যাটার করে না, ম্যাটার করে কিছু কিছু ক্ষেত্রে করে, এবং আপনি শুধু বাংলাদেশ করেন না, অনেক দলই করে। সো এগুলো ডিপলি অ্যানালাইসিস করলে এই বিষয়গুলো বের হয়ে আসে। মিরাজকে কিন্তু আমি সম্মান রেখে বলছি আমাদের one of the best player. One day T twenty টেস্টে মিরাজের বিকল্প আমরা এখনও পাইনি।
হুম
টি টোয়েন্টিতে আমরা শেখ মাহাদিকে তার বিকল্প হিসেবে দেখেছি এবং সে বেটার আমাদের কাছে মনে হয়েছে এই ফরম্যাটটাতে। সো সেই জায়গা থেকে মিরাজকে ইনক্লুড করা যায়নি। আসলে মিরাজকে নিতে পারলে খুবই ভালো হতো যদি স্কোয়াডটা ষোলো জন হতো, বাট মিরাজকে খেলাতে গেলে বেস্ট ইলেভেনে একজনকে ড্রপ করা হতো, সেই ড্রপটা কে পড়তো? শেখ মাহাদি ছাড়া অন্য কোনো অপশন নেই, কোনো ব্যাটারের সঙ্গে তাকে কম্পেয়ার করা যাচ্ছে না।
হ্যাঁ রাইট।
এখন অনেকেই বলছে makeshift opener, makeshift opener opener এই অপশনটা সাডেনলি হঠাৎ হঠাৎ কিছু কিছু ক্ষেত্রে করা যায়, যেটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে করার চিন্তা করে কিন্তু আমাদের বাংলাদেশ টিম ফেল করেছে। সো ওই চিন্তা থেকে আসলে চিন্তা করাটা এই মুহূর্তে এসে ওয়ার্ল্ড কাপের মতো ইভেন্টে আসলে ভালো সিদ্ধান্ত না। আমরা প্রপার ওপেনারই নিয়ে গিয়েছি, তারা যদি ফেল করে আনফর্চুনেট, পরে তাদের ব্যাপারে কী করা যায় দেখা যাবে, বাট এই মুহূর্তে আসলে মেকশিফট ওপেনার এটা কখনো পার্মানেন্ট সলিউশন হতে পারে না।
হুম হুম ওকে, আমরা আমাদের আজকের ম্যাচে আবার ফিরে আসি। কি মনে হচ্ছে যে কত স্কোর হতে পারে আসলে এই উইকেটে?
এই উইকেটের যে সিচুয়েশন আমি দেখলাম, জাস্ট একটা ম্যাচ দেখেছি, আমার কাছে মনে হয় শ্রীলঙ্কা যদি আগে ব্যাটিং করে আমার ধারণা রানটা অ্যারাউন্ড ওয়ান সিক্সটি টু সেভেন্টির মধ্যে থাকবে আমার ধারণা।
হুম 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 হুম
আবার অপরদিকে যদি সাউথ আফ্রিকা আগে ব্যাটিং করে আমার ধারণা এটা ওয়ান এইটি প্লাস হওয়া সম্ভব।
ওকে,
সো এটা ডিপেন্ড করছে যে কারা আগে ব্যাটিং করছে সেটার উপর। বাট
টসে জিতে কি আগে ব্যাটিং নাকি বোলিং নেওয়া উচিত?
আমার মনে হয় যে এই উইকেটে টসে জিতে সাউথ আফ্রিকা বোলিং নেওয়ার চিন্তা করবে, শ্রীলঙ্কাও বোলিং নেওয়ার চিন্তা করবে, because chess করার ক্ষেত্রে তারা একটা টার্গেট পেয়ে যাবে। মাঠটা সম্পর্কে যখন আইডিয়া কম থাকে তখন আসলে সবাই চায় যে একটু দেখে শুনে পরে চেষ্টা করতে বা সিচুয়েশনটা বুঝতে।
হুম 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 right right hmm hmm hmm
একটা ম্যাচে দেখে আসলে জাজমেন্টে কেউ এখনও কনক্রিট প্ল্যানে যেতে পারেনি আমার ধারণা। তো সেই জায়গা থেকে টসে জিতলে হয়তো বোলিংটা নেওয়ার সিদ্ধান্ত নেবে দুই দলের যে কোনো দলই।
Thank you so much for coming, আজকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে শেষ করছি।
Thank you, অবশ্যই thank you.
দর্শক অনেক ভালো থাকুন সবাই, বিদায় নিচ্ছি আজকের মতো। Jamuna Bank presents T B S Match Anatomy থেকে দেখা হবে আবারও এবং খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।